নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায়ে বড় ধাক্কা, বাতিল পঁচিশ হাজার এসএসসি চাকরি। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল পঁচিশ হাজার চাকরি। এর মধ্যেই এসএসসি কারচুপির অভিযোগে সুপ্রিম কোর্টের কড়া সিদ্ধান্ত। আদালতের রায়ে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করা হয়েছে, যার ফলে প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল। একসঙ্গে আগামী তিন মাসের মধ্যে নতুন প্যানেল গঠনের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি সঞ্জয় কুমার এবং সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আদালত জানায়, নিয়োগ প্রক্রিয়ার অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ছিল, যা তদন্তে প্রমাণিত হয়েছে, তাই নতুন করে নিয়োগ সম্পন্ন করতে হবে। যে সংখ্যা ফাঁকা থাকছে সেখানে এসএসসি দু হাজার ষোলোতে যারা অ্যাপ্লাই করেছিলেন সেই ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। যাদের বয়স বেরিয়ে গেছে তাদের বয়সে ছাড় দেওয়া হবে, যাদের পরবর্তী চাকরিতে বসতে পায়। যে সমস্ত চাকরিজীবীকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা গেছে তাদের চার বছরের মাইনে পুরো টাকা ফেরত দিতে হবে। এই চাকরি আগ যারা অন্য চাকরি করতো তাদের সেই চাকরিতে তিন মাসের মধ্যে জয়েন করার সুযোগ করে দিতে হতো দিতে হবে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দেওয়া রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদেরকে একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয় এই মামলার শুনানি। অবশেষে বৃহস্পতিবার মামলার রায় দিল সুপ্রিম কোর্ট। এই রায়ে বিপাকে পড়েছেন দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে নিয়োগ পাওয়া প্রার্থীরা। এখন নতুন প্যানেল গঠনের পর নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে তা নিশ্চয়ই তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন বড় ধাক্কা কিন্তু একটা চলছে এই রাজ্যে। তো যদি ভালো লেগে থাকে আপডেটটা অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M education family. Jai Hind.